বিপুল সংখ্যক দেশবাসী বাধ্য হয়ে খোলা আকাশের নিচে বাস করতে বাধ্য হচ্ছি। এক কথায় এখনও আমরা আমাদের স্বাধীনতাকে সঠিকভাবে অর্থবহ করতে পারিনি। তাই নতুন দেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই একত্রিত হয়ে দেশের দারিদ্র্য অবসান ঘটানো, দেশের দুর্নীতি মুক্ত করা, তাহলে আমাদের স্বাধীনতার প্রকৃত তাৎপর্য লাভ করব। স্বাধীন সংগ্রামে আত্মদানকারী মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আবারও বলি যে আজকের এই অনুষ্ঠানটা, এটা আমার ব্যক্তিগত একটা মতামত, যে এই অনুষ্ঠানটা ছিল যারা মুক্তিযুদ্ধ করছিল সেই 1971 সালে, যারা আমাদের সম্মানিত আমাদের সামনে বসে আছেন তাদেরকে সুযোগ দেওয়া, যে 1971 সালে দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষে 9 মাসে ছোট ছোট সিকোয়েন্স, অর্থাৎ আপনারা কে কোন পর্যায়ে ছিলেন, কে কোন পর্যায়ে মুহূর্তে একটা কঠিন মুহূর্ত থেকে আপনারা কিভাবে কোন কৌশল অবলম্বন করে আপনারা পাকিস্তান হানাদার বাহিনীকে দমন করে আপনারা জয়ী হয়েছেন, এরকম ধরনের ছোটো ছোটো সিকোয়েন্স, ছোটো ছোটো ঘটনা যদি আমরা জানতে পারতাম, কারণ আমরা তো ওই 71 সালের মুক্তিযোদ্ধা করি নাই, তাহলে এই অনুষ্ঠানটা আরও সুন্দর হতো আমার মনে হয়। কারণ আমরা আপনাদের কাছ থেকে শুনতে চাই কি হয়েছিল। আমরা তো বই এই যে লিখে নিয়ে আসছি আমরা, এটাতে ইউটিউবে সার্চ দিয়ে পাওয়া যায়, গুগলে সার্চ দিয়ে পাওয়া যায়, বইয়ের পাতায় পাওয়া যায়, কিন্তু বাস্তবতা তো আপনারাই, বাস্তবটা আপনারাই। তো আমি আর কথা বাড়াবো না। আমি সকল শহীদদের প্রতি আমার থানা পুলিশের পক্ষ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাইয়ে, এবং আপনারা যেখানে যে কজন মুক্তিযোদ্ধা এখনও জীবিত আছেন, আপনাদের পারিবারিক সামাজিক যে কোনো সমস্যা হলে আপনারা আমার মোবাইল নাম্বার আছে, তাছাড়া আপনাদের থানায় সবসময় দুয়ার খোলা থাকলেও আপনারা যে কোনো সময় আসবেন, আমি আমার পেশাদার সাথে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করব।
উপজেলা নির্বাহী অফিসার জনাব পবিত্র রায় দীপক স্যারকে মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।